হ্যাঁ, স্কুলে এই টাস্কগুলো দিয়েছে, ও এই যে সব করলো, এই দেখো এই ছবিটা। শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। Happy mother's day. চলো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। বলো মাকে জড়িয়ে ধরে বলো আজকে কি, মাকে জড়িয়ে ধরে বলো আজকে happy mother's day. ঠিক আছে, মাকে জড়িয়ে ধরে বলো। বাহ বাহ বাহ, কি সুন্দর। ওদের এই সাজগোজের একটা ব্যাপারও আছে। Happy mother's day বল পায়েল।
Happy mother's day মামনি।
হ্যাঁ, তোমার মা আর সারা সারা পৃথিবীর মাদের, হ্যাঁ সবাইকে শ্রদ্ধা জানাই এবং প্রণাম।
সব মাকে, মাতৃতুল্য সবাইকে।
তো
তো আমরা এই বেরোচ্ছি, আমার একটা বান্ধবীর মেয়ের আজকে অন্নপ্রাশন আছে, তো সেখানেই যাচ্ছি।
তার জন্য ওরা একটা মাদার্স ডে আগে জানালো। এই যে আমার ছেলেও যাচ্ছে। ছেলে মাদার্স ডে জানিয়েছ আমাকে? কিরে তুই মাদার্স ডে জানালি না?
হ্যাঁ, happy mother's day. Mother's ডেতে প্রণাম জানাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এই ওরা এবার বেরোচ্ছে, ওদের একটা অনুষ্ঠান আছে পায়েল, হ্যাঁ সেই জন্য ওরা বেরোচ্ছে। happy mother's day বলেই ওরা বেরোচ্ছে। এই ভিডিওটা আমি ওই করছি, আর যে এই ভিডিওটা মাদার ডে হিসাবেই করছি, কিন্তু এর পরের ভিডিওটা তুই বলে দে,
হ্যাঁ, ওটা ওই যেখানে যাচ্ছি অন্নপ্রাশনে, তো সেটা একটা আলাদা ভিডিও হবে, ওটা আমি বানাবো।
মানে অন্নপ্রাশনে, সেটা পরের ভিডিওটা। হ্যাঁ ঠিক আছে, চলো। হ্যাঁ গাড়ি একটু দাঁড়াতে পারবে না?
এটা ধরা যাবে না, এটা
এই যে ওরা বেরিয়ে যাচ্ছে।
আমার তো ছাতা নিয়ে আমি যেতে পারবো
না এখন ছাতা নিয়ে যেতে হবে না বাবু, যাও চশমাটা দে।
ব্যাগে।
আচ্ছা ওরা বেরোচ্ছে। হ্যাঁ যাও যাও, টাটা। হ্যাঁ সাবধানে যাও, গাড়ি এসে গেছে, যাও।
একটা বইটা তলায় নিচু হয়ে গেছে।
আচ্ছা একটু পরে উঁচু করে নিস, যাও। Tata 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 tata. Good afternoon, Joltorongo থেকে সবাইকে স্বাগত। ওরা চলে গেল, তারপরে তো আমি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আজকে happy mother's day, সকল মাদের আমি শ্রদ্ধা জানাই। আর যারা বাবা আছো তারাও রাগ করো না, তোমাদেরও তো হয় ফাদার্স ডে, তোমরা আবার রাগ করো না যে আজকে মাদার্স ডে জানানো হলো। মা বাবা ছাড়া কোনো সন্তানই সম্পূর্ণ নয়, তাই না? মা বাবার আশ্রয়ে তো সন্তানদের বেড়ে ওঠা। প্রত্যেকটা মা বাবাকেই আমাদের শ্রদ্ধা জানানো দরকার। তো আজকে স্পেশাল হলো মাদার্স ডে।
তো আমিও জানালাম, সকল মাদের শ্রদ্ধা জানালাম মাদার্স ডেতে। তো ভিডিওটা আজকে তো ওই তো ওরা গেল বেরিয়ে, একটু ভিডিও আমার নাতনি মাদার্স ডে জানালো। আমার ছেলে তো ভুলে গেছে, ছেলে না ভোলেনি, ছেলে আমাকে গতকালই জানিয়েছে একটা পোস্টে মাদার্স ডে, আর বাড়িতেও জানিয়েছে। আজকে বেরোচ্ছে যে গাড়ি এসে গেছে, তো গাড়ি এসে দাঁড়িয়ে থাকলে ও ভীষণ মাথা গরম হয়ে যায়। যাচ্ছে ওরা যাচ্ছে একটা ওর পায়েলের হলো একটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, অন্নপ্রাশন হয়ে গেছে, আজকে একটা মানে অনুষ্ঠান করছে, রিসেপশনটা আজকে দিচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওটা এন্ড করতে আসলাম, আমিও জানালাম happy mother's day. তো আমার মা তো নেই আর কি, মার ফটোতেই জানিয়ে দিয়েছি। মায়ের জন্য খুবই কষ্ট পাই। মা সত্যি কথাই মা মাই হয়, কিন্তু অনেক বিকৃত মাকেও দেখি, সেটা তখন নিজে মানে সত্যি লজ্জা হয়। বিকৃত মাদের যখন আমি ফেসবুকে সব জায়গায় দেখি তখন খুবই লজ্জা হয়, মায়ের নামের ভীষণই লজ্জা হয় তখন। যাই হোক, মা মাই হয়, মায়ের বিপরীত কেউ নয়। মায়ের কাছে মনের কথা সব কিছুই, দুঃখ কষ্ট সব কিছুই শেয়ার করা যায়। মা এমনই একজন মানুষ যে সব কিছু নিজের বুকেই চেপে রাখে। যাই হোক, আমি আমার মাকে খুব মিস করি। মা তুমি যেখানেই থাকো তোমাকে শ্রদ্ধা জানাই, খুব মিস করি আমি তোমাকে। প্রণাম মা, তোমাকে প্রণাম। হ্যাঁ, আমি ফেসবুকে জানিয়েছি মাকে ভীষণ মিস করি, 5 বছর হয়ে গেল মা নেই। তো যাই হোক, সকল মাকেই শ্রদ্ধা জানাই। তো চলো ভিডিওটা এন্ড করি, কেননা ভিডিওটা এন্ড না মানে নাতনির, আমি এখন এ করছি, নাতনির কিছু আবার স্কুলের কিছু মানে ওই মাদার্স ডে হিসাবে বাড়িতে কিছু পায়েল একটু করিয়েছে, সেগুলোই দিচ্ছি। একটা গানের সঙ্গে ড্যান্স করিয়েছে, কিন্তু সে তো গানটা দিতেও পারবো না। যাই হোক, একটা মিউজিক দিয়ে দিয়ে দেবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে, একটু দেখবে। চলো। হ্যাঁ, স্কুলে এই টাস্কগুলো দিয়েছে, ও এই যে সব করলো, এই দেখো এই ছবিটা আঁকলো, দেখো ছবিটা দেখি, এই দেখো অরিশা এই ছবিটা আঁকলো, happy mother's day, এই যে ছবিটা, ছবিটা দেখাও ভালো করে, ছবিটা দেখাও। হ্যাঁ, আবার পেছনে দেখাও, পেছনে যে গান আসছে, কি যে করি। এই যে ওর মায়ের ছবি দিতে হলো। এই হলো স্কুলের টাস্ক। ওদিকে মুখটা ঢেকে গেল বাবু, মুখটা ঢেকে গেল, সরো। হ্যাঁ, এই হলো স্কুলের টাস্ক, ওই হ্যাপি মাদার ডে হিসাবে, happy mother day.